কি বানাচ্ছি বলুন তো? নতুন বাসা আনার পর থেকে রান্না বান্নার হেডিক চলছে। এই কুকারের উপর অনেক রকমের টেস্ট চলছে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ। পেঁয়াজে পানি থাকলে সমস্যা নাই, কারণ আমরা বেসন অ্যাড করব। বেসনটা দেওয়ার আগে একটু ভেজে নেবেন। সল্ট, তারপরে ব্ল্যাক পেপার, তারপরে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর দিব গরম মশলা। একটু ঘিও অ্যাড করব একটু পরে, এগুলো মিক্স করে নিই। This is day three in my new house. অনেকগুলো ব্লগ মেক করেছি, তো এগুলো আস্তে আস্তে শেয়ার করছি। আমি ইদানিং একটু বেশি কুকিং করছি, কারণ কাজে ব্যাক করলে পরে এত কুকিং করতেও পারবো না। একটু ঘি ঘি দিতে হবে। সব কিছু মিক্স করে টেস্ট করে দেখতে হবে স্পাইস ঠিক আছে কিনা। মিক্স করার পরে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিতে হবে। ফিরে আসছি এক ঘন্টা পরে। শিক কাবাব বানানোর প্ল্যান ছিল, কিন্তু ফ্যামিলি মেম্বাররা বলছেন যে না, কাবাব বানাও। Hope they like it. ফুলকপি সেদ্ধ করেছি, এগুলা দিয়ে ফুলকপি আর বেসন দিয়ে ভাজবো। বাসায় আছি, মনে করলাম বাচ্চাদেরকে এটা সেটা বানিয়ে খাওয়াই। কাজে ব্যস্ত হয়ে গেলে এগুলো করা হবে না আর। আমার বাচ্চারা এত খুশি হয় যখন আমি এই ধরনের আইটেমগুলো করি, ওদের জন্য রান্না করা। আমার ডান হাতের এই জায়গাটা প্রচণ্ড প্রচণ্ড ব্যথা করছে এরকম করতে করতে। অলরেডি আমি দুটো খেয়ে ফেলেছি আর এগুলো রেখেছি ওদের জন্য। এরপরে ফুলকপি ইয়ে করবো, বেসন দিয়ে ফ্রাই করব। হাতে অনেক ব্যথা করছে, একটু রেস্ট করব। ঘন্টাখানেক রেস্ট করে এসে তারপরে ফুলকপি পাকোড়া ভাজবো।
আর একটু গরম করি মা, আমি খাবো তো এখন।
গরম হয়ে গেছে তো, পরে সব সব ঝোল শুকিয়ে যাবে।
শুকাবে না।
ও ইয়ে আব্বুর ইয়ে দে,
হ্যালো,
জাস্ট বসাও এখানে।
এটা বসাবো?
হ্যাঁ হ্যাঁ, আস্তে গরম গরম রাখো।
হয়ে যাচ্ছে তো খাওয়া। দুটো মাইনাস।
তুমি দিলি।
এটা এনে স্পুন দিয়ে নাও, হয়ে গেছে সেটা।
You sure? একটু কম। I want it like soft.
হয়ে গেছে মা আব্বু।
না না না,
ও, এখানে হাত গেলে যায়।
হাত দেখা যাক, সমস্যা নাই।
But it's like
রিক্সা দেখা যায়, এই যে আমার পাকোড়া ভাজতেছি,
দেখা যাচ্ছে না তো, দেখা যাচ্ছে না তো।
ওই যে একজন দাদি স্টাইলে হেঁটে হেঁটে আসতেছে, ছেঁচড়ায় ছেঁচড়াইয়া।
কে কে Okay, this guy.
হয় বাটার চিকেন দোকান থেকে কি আনস তোরা বাটার চিকেন, রাবিশ, ফ্লেভার নাই, কিছু নাই।
এটা কি মা?
কোনটা ফুলকপি ভাজা?
এটা? ও, আমি why is it look different? ও, আলু নাই? আলু?
না, এত কিছু ভাজবো না,
ওই ইয়েটা কোথায় গেল? এটা দিয়ে যে আমি পোলাও নিলাম
এটার ভিতরে রাখছো মনে তোমরা।
কিসের ভেতরে?
এগুলো
Sabi, where did you hear?
এইটা
ভিতরে ভিতরে পোলাও ভিতরে পোলাও ভিতরে।
পোলাও ভেতরে না তো দিয়ে দিবে কিন্তু ইউটিউবে না। এটা দিয়ে নিয়ে নিই মা।
না, এটা দিয়ে না, স্টিলের চামচ নাও, ধরো দেখি সরো না স্টিলের প্লেটে স্টিলের চামচ
Wow.
আহ গরমে নাই।
বেশি থাকবো না, এটা ধর। এটাকে ওইখানে রেখো,
আমিও আমিও নিব। ওইটা গরম হয়েছে।
Okay. Going. Where are you going? Where are you going, old man? কানে সমস্যা। So embarrassing.
উল্টা পাল্টা কথা একটু কম বলো।
Oh, yeah.
তোমরা আমার এত মজা এটা খেয়ে তারপর তোমরা আবার
দাও না, কারণ দাও। এই হয়ে গেছে।
তোমাকে দিলেই তো।
বসো গিয়া, বসো গিয়া, প্লিজ বসো গিয়া। I am coming two minutes. Sabir তুমি ইয়ে নাও, বাটার চিকেন নাও।
Can we drink water?
হুম, গো গো গো, চামচটা এবারে রেখে দেবো, আসবে নিচে, নিচে নিচে কারি নিচে যাও, রাখো রাখো, লিখে দিয়ে পোলাও।
No. সাবির, গাড়ি নিয়ে যাও।
এই এই ও মা, আব্বুর খাবার, আব্বুর খাবার তুমি রেখে আসো, দিতে নিবা কিভাবে?
কি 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 কি?
ও আপুরে যেতে বলো আগে।
এসে আসো, তারপর পানি খাও, পানি খেয়ে তারপর কাজ করবো।
সামনে।
আমি তুমি কারি নাও,
দিচ্ছি।
হাত গুটাও না কেন? লাল লাল করে বাঁচতে দাও।
এরকম
ঢেকে দাও না, ক্লিন করে ওখানে রাখো আর ঢেকে রেখে দাও। Just leave it here. হ্যাঁ, good. Guys, let me know how it is. যাও। ওদের বাবা আসছে একটু আগে কাছ থেকে, সবাই মিলে এখন একসাথে খাবে।
হ্যাঁ, খাবো তো, পরে চেষ্টা করি। তুমি এগুলো একটু আগে ভাজো না কেন?
আসছি আসছি বাবা, লেট হয়ে গেছে।
একটু আগে ভাজো না।
আমি সারাদিন কাজ করেছি বুঝছো, ক্লিনিং করতে করতে আমি শেষ। আগে ভাজো না কেন, পরে ভাজো না কেন, ক্লিনিংই শেষ হয় না। তিন চার দিন হয়ে গেছে, এখন তো ব্যাকয়ার্ডে পা দিই নাই, এত বিজি ক্লিনিং এ। আমার হাতের অবস্থা দেখো, এই যে দেখছো এগুলো কি হয়ে গেছে। আসলেই আর অর্ডার দিবা বাইরে থেকে?
Wait, don't wait. পিছনে খেয়াল করতে গেছি। লাল লাল লাল
এটা আমি শোনো, এগুলো আমি সিদ্ধ করে তারপর রান্না করবো, কারণ ভিতরে কোনো কাঁচা থাকার কোনো চান্স নাই।
লাল লাইট।
এই যে শেষ শেষ। কাবাবটা মজা। Thank you. Chicken kebab.
চিকেন কিমা কাবাব। আজকে আশা করি তোমরা সবাই আমার আমাকে আর আমার নামে কোনো কমপ্লেন দিবা না, মা রান্না করে না, মা বিজি। কবে যে বাসা সাফ করা শেষ হবে আল্লাহ জানে। তেল ছাড়তে হবে। ওকে, আজকের মতো মানে এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। Thank you so much for watching. Oops, পড়ে গেছে। আচ্ছা, এই যে এই যে কি ভাবলাম দেখাই একটু, এই যে এই যে আল্লাহ হাফেজ। হ্যাঁ, আল্লাহ হাফেজ।